অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট আর ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
মাত্র 105,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব গর্জিয়াস কালার। অ্যাশ বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে। আড়াই হাত পানার পুরো 5 হাত।
সব অফার মাত্র 75।
এই দেখেন batik প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, batik প্রিন্টের সুতি ওড়না, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল স্টাইপ ডিজাইনের মধ্যে, জরি কাজের ওড়নার মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে।
কালারফুল করা
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, কালামকারী ওয়ান পিস,
জমজম বডির কাপড় ভাই, যেটা ডিজিটাল batik বলে।
একদম কালারফুল প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, থ্রি পিস এবং batik চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের batik থ্রি পিস, batik চাদর, ওড়না, ওয়ান পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো batik চাদর, ওয়ান পিস, কালামকারী থ্রি পিস, তারপরে জমজম batik থ্রি পিস, ওড়না।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম আলিমা ওড়না batik হাউস। আমাদের দোকান মাধবদী সোনার বাংলা মার্কেট, নরসিংদী জেলা, মাধবদী থানা।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
ভাই সর্বনিম্ন আপনার 3000 টাকার মাল নিতে হইব, আর দোকানে আইসা যাই যতটুকু ইচ্ছা নিতে পারবে।
মিনিমাম 3000 টাকার মাল নিলেই শুধুমাত্র 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
3000 টাকার মাল নিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি, থানা পর্যায়ে, এজি আর সুন্দরবন, করতোয়া, এগুলো মাল পাঠানো হয়।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে ভাই।
100 বার 100 বার ভাই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমি দেখাইতেছি ভাই, এই যে batik চাদর, এটা আগের ভিডিও আপনার ভিডিওর মধ্যে দিয়েছিলাম 350 batik চাদর, 5 হাত বাই 6 হাত, হ্যাঁ কিং সাইজ, 5 হাত মাথার বালিশ, কভার সেলানো আছে ভাই।
কয়াত হবে এগুলো ভাই? কিং সাইজ হবে এগুলো, সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে, সেলাই করা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র আগে দিছি 350, এখন দিয়ে দিতেছি ভাই 330।
মাত্র
কালামকারী ওয়ান পিস, এই যে দেখেন,
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে, ফ্রি সাইজ বডি,
হ্যাঁ free size body, Kalamkari one piece,
অসাধারণ কালার এবং অসাধারণ print, Kalamkari one piece, free size body হবে এগুলো।
free size body ভাই, এডি অফার থাকবে ভাই 100% ভাই।
রং গ্যারান্টি থাকবে এগুলো ভাই। কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে
ভাই আপনার ভিডিওর মধ্যে 150 টাকা দেয়, এই ভিডিওর মধ্যে মাত্র 130 টাকা ভাই।
ভাই। মাত্র 130 টাকায় কালামকারী ওয়ান পিস
কালামকারী, হ্যাঁ এত বড় বডির মাল মাত্র 130 টাকা, 100% ফ্রেশ, 100% ফ্রেশ ভাই।
ভাই। এগুলো ফ্রেশ হবে না কোনো সমস্যা আছে ভাই?
আরেকটা মাল দেখাইতেছে আজও ভাই, সব অফার দিয়ে দিব।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, জমজম কালামকারী থ্রি পিস এগুলো।
জমজম কালামকারী থ্রি পিস আজও ভাই অফার আর অফার, অফার আর অফার ভাই। সামনে যেহেতু রোজা,
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত হবে।
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ ভাই।
ভাই এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এটা তো আগে দিতাম ভিডিওর মধ্যে 380, এই ভিডিওর মধ্যে একটা অফার দিয়ে দিব ভাই মাত্র 360, সীমিত সময়ের জন্য, যতদিন এই মাল থাকবো ভাই এতদিন।
মাত্র কত করে দিবেন ভাই?
তারপর
ভাই এই যে হাজার হাজার পিস ভাই এগুলো সব স্টক করছেন এগুলো ভাই?
স্টক করছি ভাই সীমিত সময়ের জন্য ভাই। এটা কয়েকটা কালার দেখাইতেছি ভাই, এই যে দেখেন, এই যে পিন, কয়েকটা কালার দেখাইতেছি, একটু দেখেন ধৈর্য সহকারে।
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, কালামকারীর অফার চলতেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, কালামকারীর অফার ভাই।
এই যে ওনা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত।
এই যে সালোয়ারটা ভাই, এই যে নতুন নতুন ডিজাইনের কালামকারী সালোয়ার 2.5 গজ ভাই, মাত্র 360।
স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
এই যে দেখেন
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
মাত্র 360 ভাই,
বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা থাকবে।
মাত্র 360। তারপরে ভাই দেখাইতেছি পাকিজা জমজম ডিজিটাল ভাই, এটার একটা অফার দিয়ে দিবো ভাই। এই গ্রেডের জমজম যেটা ভাই 650 টাকা বেচে ভাই, পাকিজা জমজম
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে কাপড়।
একবারে সব ঠিক আছে। ওড়নাটা সালোয়ারটা পুরো 2.5 গজ ভাই, পাকিজার জমজম, এটা আজকে একটা অফার দিয়ে দিবো ভাই।
মাত্র কত দিচ্ছেন ভাই?
ভাই আগে আপনার ভিডিওতে দিছি 500, 520, এইবার ভাই থাকবো 450 টাকা মাত্র। জমজম এই গ্রেডের মাল মাত্র 450 টাকা ভাই,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব মাথা নষ্ট করা কালার এগুলো।
মাত্র 450 টাকা ভাই।
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ মাত্র 450।
স্যালোয়ার কয় গজ থাকবে ভাই?
সালোয়ারটা ভাই পুরো 2.5 গজ, জমজম বডির কাপড় ভাই, যেটা ডিজিটাল batik বলে।
একদম কালারফুল প্রিন্ট হবে, batik প্রিন্ট,
সালোয়ারটা পুরো 2.5 গজ, সালোয়ারের কাপড়টা কত ভালো যে দেখান একটু নি।
অনেক সফট হবে এগুলো।
হ্যাঁ এই যে ভাই এক্সট্রা হাতার কাপড় মাত্র 430 ভাই, মাত্র কোটা বাটিকের ওড়না মাত্র 430 ভাই।
কোটা batik ওড়না হবে, একদম ম্যাচিং করা। 430 টাকা মাত্র।
ভালো জিনিসের দাম কোনো সময় কমে না। এই যে দেখেন,
দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, স্যালোয়ার কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
এই যে দেখেন সালোয়ারটা, এই যে হাতার কাপড়টা ভাই, এটা ভাই কোটা ওড়না, ঠিক আছে, পুরা নামাজি ওড়না 5 হাত ভাই 430।
এক্সট্রা হাতের কাপড় থাকবে। মাত্র কত দিচ্ছেন ভাই?
এই যে আরি থ্রি পিস ভাই ভালোটা, এই যে দেখেন
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে, পুরো বডিতে আরি কাজ করা।
পুরা বডিতে আরি কাজ
ওনা দুই মাথায় টার্সেল থাকবে।
5 হাত। এই যে হাতার কাপড়, এই যে এসটা আপনার, এই যে সালোয়ার 2.5 গজ ভাই।
মাত্র
আরেকটা ডিজিটাল batik দেখাইতেছি ভাই, আমার আছে।
আরি batik নেক, সিকোয়েন্স batik নেক, জেডে নেক 430।
এই যে দেখেন ডিজিটাল batik,
দেখেন একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো,
এই যে দেখেন সালোয়ারটা একবারে প্রিন্ট করা পুরো 2.5 গজ।
প্রিন্ট করা ম্যাচিং করা থাকবে,
এই যে হাতার কাপড়টা ভাই, আর হ্যাঁ, আর দেখেন এই যে ওড়নাটা কত বড়, সাইডে টার্সেল বসানো, সাইডে পাইপিং করা, মাত্র 430।
এক্সট্রা হাতের কাপড় থাকবে।
এটা অন্য অন্য খানে পাই 550, আমার এখানে 430। এই ওড়নাটা অন্য জায়গায় 90 টাকা, সুই সুতা ওড়না আমার কাছে মাত্র 75 টাকা ভাই। সামনের ভিডিওতে বাড়তে পারে ভাই, যেহেতু কাপড়ের রেট হ্যাঁ মাত্র 75, সীমিত সময়ের জন্য ভাই।
মাত্র 75 টাকা করে দিতেছেন ভাই।
কাপড়ের দাম পুরো বাড়তাছে ভাই, একটু বাড়তে পারে সামনের ভিডিওতে।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র 75 টাকায়।
মাত্র 75 ভাই, দেখেন মাত্র 75 টাকা। একটু ধৈর্য সহকারে দেখেন, এই যে দেখেন এক কালারের মধ্যে ভাই সাইডে দেয় এই যে সিকোয়েন্স করা, এই যে চতুর সাইডে সিকোয়েন্স করা, মাত্র 75 ভাই, মাত্র 75 ভাই।
অনেক সুন্দর ডিজাইন করা থাকবে চতুর্পাশে, মাত্র 75।
এই যে দেখেন চন্ডি পিনের ওড়না মাত্র 75 বাটিকের মধ্যে ভাই।
এই দেখেন
একটা নতুন ওড়না আনছি, খুব সুন্দর একটা ওড়না মেয়েদের, হ্যাঁ জরি কাজের মধ্যে, এই যে দেখেন
জরি কাজের, জরি কাজের ওড়নার মধ্যে অনেক সুন্দর কালারফুল প্রিন্ট হবে।
কালারফুল করা, মাত্র 75।
ভাই এগুলো কয় হাত ওড়না হবে এগুলো ভাই?
এগুলো 5 হাত আড়াই হাত বহর, 5 হাত মাত্র 75 ভাই, মাত্র 75 ভাই।
মাত্র 75 টাকায় আরি কাজের প্রিন্ট হবে এগুলো।
যা দেখাইতেছি মাত্র 75। এই যে দেখেন
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, জরি কাজের ওড়না।
মাত্র 75, সব অফার মাত্র 75।
এই দেখেন batik প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল, মাত্র 75 টাকায়।
এই যে ভাই আরেকটা ওড়না, এই যে দেখেন,
ভাই এগুলো কি সবগুলো অ্যাকুরেট 5 হাত থাকবে নাকি কিছু কম থাকবে ভাই?
হ্যাঁ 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 5 হাত 5 হাত মাত্র 75 টাকা। এই যে দেখেন সাইডে কিন্তু সিকোয়েন্স করা,
এই দেখেন অনেক সুন্দর করে আপনার প্রিন্ট করা, প্লাস চতুর সাইডে এরকম সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, মাত্র 75 টাকা।
মাত্র 75 ভাই। দেখেন একটা ওড়না, এই ওড়নাটাও অন্য অন্য দোকানও ভাই একটা নিম্নে 85 টাকা বেচে, এইটা আমি 75 টাকা দিয়ে দিতেছি। এই যে দেখেন সব অফার, এই যে দেখেন 75 75 ভাই, 75 টাকার অনেক মাল আছে, মাত্র 75 ভাই,
সব অফার দিতেছেন, দেখেন সব 75 টাকা পিস এগুলো। দেখেন একদম গর্জিয়াস কালারফুল স্টাইপ ডিজাইনের মধ্যে এক কালার, চতুর্পাশে পিকো সেলাই থাকবে এগুলো।
মাত্র 75 পিকুশিলা ভাই। তারপরে একটু আরেকটু দামি ওড়না দেখাইতেছি
অ্যাশ বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত,
ভাই, মাত্র 105, মাত্র 105 টাকা ভাই, অফার আজকে 100% ভাই,
মাত্র 105 টাকায়। ভাই এগুলো রং কালার থাকবে তো এগুলো ভাই? কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব গর্জিয়াস কালার এগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট আর ডিজাইন গুলো দেখেন, সব মাত্র 105 টাকা এগুলো batik প্রিন্ট।
মাত্র 105, মাত্র 105 ভাই, মাত্র 105 টাকা batik প্রিন্ট, মাত্র 105 টাকা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, দাম মাত্র 105 টাকা।
105। তারপরে এই যে আরো কিছু ওড়না দেখাইতেছি ভাই, 105 টাকার অনেক আইটেম আছে। এই যে দেখেন এক কালারের মধ্যে,
দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা, পিকো সেলাই প্লাস স্টাইপ করা।
হ্যাঁ পিকু করা, এই যে দেখেন স্টাফের মধ্যে ওড়নাটা দেখেন, হ্যাঁ মাত্র 105 ভাই। অনেকে আবার এক সিকোয়েন্স নিতে চায় না, শুধু এক কালার নিতে চায়। এই যে দেখেন মাত্র 105,
দেখেন এটা চতুর্পাশে শুধু পিকো সেলাই প্লাস স্টাইপ ডিজাইন থাকবে,
হ্যাঁ পুরো আড়াই হাত বর 5 হাত ওড়না মাত্র 105 ভাই,
কালারফুল প্রিন্ট এবং চতুর্পাশে পিকো সেলাই প্লাস সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, মাত্র 105।
মাত্র 105 ভাই। আরেকটা অফার দিয়ে দিতেছি ভাই, প্রিন্টের দেখেন পুরো 5 হাত প্রিন্টের ওড়না 125 টাকার ওড়না মাত্র 105। এই যে দেখেন
কালামকারী আড়াই হাত পানার মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 105 টাকা।
মাত্র 105 ভাই। দুই তিনটা ডিজাইন দেখাইতেছি, একটু দেখেন, মাত্র 105 ভাই,
সুতি প্রিন্টের ওড়না একদম গর্জিয়াস কালারফুল হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র 105।
মাত্র 105, মাত্র 105, মাত্র 105
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, সুতি প্রিন্টের ওড়না,
সুতি প্রিন্টের ওড়না মাত্র 105,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট, batik প্রিন্টের সুতি ওড়না, মাত্র 105।
মাত্র 105। তারপরে ভাই আরেকটু দামি ওড়না দেখাইতেছি, এই যে চন্ডী batik, মহিলাদের খুব আকর্ষণীয় একটা ওড়না চন্ডী বাটিকের মধ্যে
চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে এগুলো, মাত্র 110 টাকা।
ভাই মাত্র 110 ভাই। এখন যা দেখাবো সব 110, মাত্র 110 ভাই।
অনেক সুন্দর কালারফুল, এক কালারের মধ্যে স্টাইপ ডিজাইন।
110 টাকার ওড়না গুলি একটু দেখান না, এই যে দেখেন কত সুন্দর পেডিগুলি দেখে,
এই দেখেন 110 টাকার এগুলো ফেডি ফেডি মাল আছে, এগুলো সেটিং কালার আছে, এগুলো যারা নিতে চান শুধু আপনারা যোগাযোগ করবেন।
110,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল স্টাইপ ডিজাইনের মধ্যে, দাম মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, মাত্র 110 টাকায়
মাত্র 110, মাত্র 110, 110, 110 টাকার ভাই অনেক আছে নামাজি ওড়না ভাই, অনায়াসে একটা ওড়না বেচবে 200 টাকা, মাত্র 110, মাত্র 110।
একদম কালারফুল প্রিন্ট হবে এগুলো, 110 টাকা। এক কালারের মধ্যে অনেক সুন্দর করে চিকনে সুই সুতা কাজ করা হবে এগুলো,
হ্যাঁ, তুলি ওড়না কেউ তুলি বলে, কেউ পমপম বলে। ভাই আরেকটা অফার থাকবো, আমি সব সময় এই ভিডিওটার মধ্যে একটা ওড়না দিয়ে থাকি ভাই সীমিত সময়ের জন্য, এটা 125 টাকা দেয়, এটাও আজকে একটা অফার দিয়ে দিব ভাই।
আরই কাজ করা হবে পুরা ওড়না জুড়ে একদম গর্জিয়াস কাজের মধ্যে, দাম মাত্র 110।
আরিগাস, হ্যাঁ এটা ভাই মাত্র এটা 110। এটা অন্য অন্য ভিডিওর মধ্যে আমি ভাই 125 টাকা দেই আরিয়ার সিকোয়েন্স, কিন্তু আজকে ভিডিওর মধ্যে ভাই অফার মাত্র 110 ভাই।
আর এই সিকোয়েন্স যেটাই নেন মাত্র।
ভাই সীমিত সময়ের জন্য আজকে এই অফারটা যত তাড়াতাড়ি নিতে পারবেন এত তাড়াতাড়ি লাভবান ভাই।
প্রিভিউয়ার্স, এখানে ওড়না, ওয়ান পিস, থ্রি পিস এবং batik চাদরের অসংখ্য হাজার হাজার কালার আছে এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।